maghi purnima উপলক্ষে মহাকুম্ভে জনজোয়ার। ভোররাত থেকে শুরু হয়েছে শাহী স্নান। গত এক মাস ধরে চলছে মহাকুম্ভে শাহী স্নান। তথ্য বলছে 13ই জানুয়ারি থেকে এখনো পর্যন্ত 46 কোটিরও বেশি মানুষ প্রয়াগরাজ মহাকুম্ভে শাহী স্নান সেরেছেন। মেলা একেবারে শেষ পর্যায়ে। এর আগে মহাকুম্ভে 4টি অমৃত স্নান সম্পন্ন হয়েছে। এদিন ছিল পঞ্চম শাহী স্নানের যোগ। শেষ এবং আগামী পুণ্য স্নান হবে মহাশিবরাত্রির দিন। উত্তরপ্রদেশের প্রশাসন সূত্রে জানা যায়, বুধবার maghi purnima উপলক্ষে 2 কোটিরও বেশি পুণ্যার্থী স্নান সারেন মহাকুম্ভে। অন্যদিকে বাংলার ঘাটে ঘাটেও চলছে বিশেষ শাহী স্নান। সাধারণ মানুষের সঙ্গে দলে দলে সাধুরাও সারছেন পুণ্য স্নান।
It's beautiful. It's fantastic. The crowd, the people, so friendly, so beautiful, so amazing. It's the best place on the world for today.
We came here with some friends and we enjoy enormously. It's a wonderful place to be and amazing what we're seeing here, the bathing, and now sun will be coming up, and so we went up early to see what's happening here. And we're waiting for the Babas, but we still don't find them.
My friends, it's really a great experience being here. It's once of a lifetime experience. We've never seen in our life so many people dealing with their beliefs, bathing, coming together, being as one community, one crowd. You have to be here to feel it. It's really an experience that you have to live. I cannot talk about India and my country. It's difficult if you have not been here. All people should come to India.
কথায় আছে, মাঘী পূর্ণিমায় নদী জলাশয়ের জল পবিত্র হয়ে যায়। পূর্ণ সময় মেনে স্নান সারলে পাপস্খলনের অনেক সুযোগ থাকে। মনে করা হচ্ছে এবার 2 কোটিরও বেশি মানুষ স্নান সারতে পারেন মহাকুম্ভে। মঙ্গলবার 1.5 কোটিরও বেশি মানুষ মহাকুম্ভে স্নান সেরেছেন। এবার সেই সংখ্যাও ছাপিয়ে যেতে পারে। গত কয়েকদিন আগে এই শাহী স্নান ঘিরে মহা বিপর্যয় ঘটে যায় প্রয়াগরাজে। পদপিষ্ট হয়ে প্রায় 30 জনের মৃত্যু হয়। আর সে কথা মাথায় রেখেই মহাকুম্ভ জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে। গোটা পরিস্থিতির উপর নজর রাখতে খোলা হয়েছে কন্ট্রোল রুম। লখনৌ থেকে গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন খোদ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার আবাসস্থলেও খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। ভোর 4টে থেকে সিসিটিভির মাধ্যমে গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেখানে আছেন উত্তরপ্রদেশ সরকারের উচ্চপদস্থ পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরাও।
Maghi Purnima উপলক্ষে বাংলাতেও চলছে বিশেষ স্নান। হুগলির ত্রিবেণীতে চলছে ঐতিহাসিক শাহী স্নান। ত্রিবেণীতে যমুনা নদী অন্তঃসলীলা এবং গঙ্গা ও সরস্বতী নদী মুক্ত হয়েছে। রয়েছে এক ঐতিহাসিক মাহাত্ম্য। সে কথা মাথায় রেখেই এবার সেখানে চলছে কুম্ভ। দূর দূরান্ত থেকে সাধুরা এসেছেন পুণ্য স্নান সারতে। অন্যদিকে গঙ্গাসাগরেও বুধবার সকাল থেকে চলছে বিশেষ স্নান। সাধুদের সঙ্গেই স্নান সারছেন সাধারণ মানুষও। মাঘী পূর্ণিমায় সারাদিন ধরেই চলবে এই পুণ্য স্নান পর্ব। দুই জায়গাতেই যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য এবার বাড়তি সতর্কতা পুলিশ প্রশাসনের। Bureau report, Oneindia Bangla.